হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ মানুষ। উনি একবার উনার মজলিসে বসা আল্লাহর বান্দা বসে রইলেন। হঠাৎ করে একজন আল্লাহর বান্দা ভিতরে ঢুকলেন। ঢুকার পরে প্রশ্ন করতেছেন, হুজুর, আমার জিন্দেগিতে এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা আমি করি নাই, এমন ছোট্ট কোনো আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে একটা জবাব দিয়ে বলছেন, যাও, আজকে থেকে মরণ পর্যন্ত যত বেশি পারবা আস্তাগফিরুল্লাহ শব্দ বলবা। কি বলবে? হাসান বসরি রহমতুল্লাহ তাকে আস্তাগফিরুল্লাহ বলে বিদায় দিয়া দেয়। আরেকজন বান্দা ঢুকে ঢুকে ডাক দেয়া কয়, হুজুর, আমাদের এলাকার ভিতরে আসমান থেকে বৃষ্টি হয় না, একদম মানুষ বৃষ্টি শূন্য অবস্থায় মরণ মরণ হালতটা বাকি কেবল আছে, এমন কোন আমল একটা শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। হাসান বসরি কয়, যাও যাও, তুমিও বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। প্রথম জন গুনাহ কমানোর জন্য আসছে, তাকে বলছে আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় জন আসছে বৃষ্টির জন্য, তাকেও বলল। তিন নম্বর আরেক ভাই ঢুকছেন, ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হুজুর, আমার ব্যবসায় বরকত হয় না, দোকানে বেচা কিনা নাই, সম্পদ নাই, এমন একটা আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদের মধ্যে বরকত দান করে দিবেন। হাসান বসরি কয়, যাও যাও, কি পড়ো? তিনজন আসলো, তিনজনরাই আমল কয়টা? আরেকজন ঢুকলো, ঢুকে ডাক দেয়া বলে, হুজুর, বিয়ে করলাম অনেক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত সন্তান নাই, এমন একটা আমল শিখাইয়া দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দান করবে। আমাদের দেশের কিছু বেআকল আছে, এরা সন্তান না হইলে সোজা খাজা বাবার দরবারে মাজারে যায়। বলেন তো, সন্তান দেনেওয়ালা কে? আল্লাহর কাছে সন্তান চাইলে পাওয়া যায়, বাবার কাছে চাইলে পাওয়া যায়। এরপরও কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। কি বলে, ঠিক না? কেউ নাকি এখান থেকে খালি হাতে ফিরে না, বরকত নিয়ে ফিরে। ভাই, তার মানে আল্লাহওয়ালা বুজুর্গরা যে আসলে মিথ্যা এরকম কিছু না, বুজুর্গ দিন আছে, আল্লাহওয়ালা আছে। তবে যে আল্লাহওয়ালা যেই পীর বলবে যে নামাজ দরকার নাই, আমার সেজদা করো, মাজারে যাও, সেজদা দাও, হ্যান করো, মাজারের কাছে যাও, বাবার কাছে যাও, বুঝতে হবে এগুলা ভালো না, এগুলা বেঈমান। কথা ঠিক কিনা? সন্তান লাগলে কার কাছে যাব? সম্পদ লাগলে কার কাছে যাব? আর আপনি মাজারে যায় যদি বাবার কাছে কন, বাবা গো আমার বউডারে একটু ফুটো দিয়ে দেন, বাবা আপনারে কইব যা তাহলে বউডারে এক সপ্তাহ রেখে যায়, এতেকাফ আমল আছে না, আমল টামল দিয়ে দিব না, ইনশাল্লাহ বাচ্চা হবে। আর আপনি যদি ভাবেন আপনার এই বাচ্চা এই বিবিরে রেখে গেলে এক সপ্তাহ এতেকাফে বাচ্চা হবে, আর এক সপ্তাহ রেখেও গেলেন, মনে করেন এক সপ্তাহ পরে নিয়ে গেলেন, ধরলাম আর কি, বুঝবেন এক সপ্তাহ পরে যদি সন্তান হয় এটা আপনার না আপনার বাপের সন্তান।
সন্তান দেনওয়ালা কে? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা কি? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? ভাইরা আমার, সন্তান লাগলে চাবো কার কাছে, সম্পদ লাগলে চাবো কার কাছে? হাসান বসরি কয়, যাও যাও বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। পাঁচ নম্বর আরেকজন আসছে, হুজুর আমাদের এলাকায় নদী আছে পানি নাই, খাল আছে পানি নাই, আমাদেরকে একটু আমল টামল দেন যেন আল্লাহ পাক নদী নালাগুলো পানি দিয়া ভরপুর করে দেয়। হাসান বসরি বলেন, যাও যাও বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। ছয় নম্বর আরেকজন আসছে, ডাক দেয়া কয়, হুজুর এই যে আসলাম, আমাদের এলাকার ভিতরে ফসল নাই, ফসলের আল্লাহর হস্তে গাঁজা দেওয়া বন্ধ কর, তোদের এই গাঁজা নিয়ে আমাদের যুব সমাজ ধ্বংস। আমরা দেই ইলিশ, ওরা দেয় গাঁজা, কি ঠিক না? এরপরও তারা আমাদের বন্ধু, এরা কখনো আমাদের বন্ধু ছিল না, বন্ধু হবেও না, এরা আজীবন আমাদের শত্রুতা করে গেছে। সুতরাং ওরা যদি আমাদেরকে বাধ্য করে, তাহলে বাঙালি জাতি মরতে শিখে গেছে। ইমানের জন্য মরার জন্য যদি তৈয়ার হয়, দেশের জন্য যেরকম ভাবে ইন্তেকাল করেছে, শাহাদাত বরণ করেছে, ইমানের জন্য শাহাদাত বরণ করতে এক বিন্দু পরিমাণ কেউ দ্বিধা করবে না ইনশাআল্লাহ। আমরা মরতে শিখে গেছি, মরতে যারা শিখে এদেরকে কেউ দমাইতে পারে? তাহলে আপনাদের ফসলে যদি বরকত না হয়, ধানে যদি বরকত না হয়, কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ। এই ছয়জন ব্যক্তি আসলো, একই আমল সবাইকে। তাহলে সবাইকে একই আমল দেওয়ার পরে পাশের যে লোকগুলো আছে এরা কয়, বুঝলাম না, হুজুর দিয়ে একই আমল দেয় সবাই, হুম আমল টামল কি আর পারে না নাকি, বুঝলাম না কাহিনী। আচ্ছা, আপনাদের এলাকায় দেখবেন কিছু হাতুড়ে ডাক্তার আছে, পেট ব্যথা হইলেও কয় না পা এক্সট্রা, মাথা ব্যথা হইলেও নাপা এক্সট্রা, জ্বর হইলেও নাপা এক্সট্রা, ঠান্ডাতেও নাপা এক্সট্রা, ওর পুঁজি নাপা এক্সট্রা। এখন আপনারা আবার এই হাতের ডাক্তার হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহিকে মনে করেন না, উনি বলতেছেন শোনো, আমি যেই কথাটা বলছি, যে আমলটা দিছি, এটা আমার পীরের দেওয়া না, বাবার দেওয়া না, এই আমলটা স্বয়ং আল্লাহ পাক কোরআনের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। তো ছয়জন আসলো, ছয়জনকে আমল কয়টা? একটা। হাসান বসরি বলতেছেন দেখো আল্লাহ পাক বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নম্বরে কোন বান্দা যদি ইস্তেগফার করে, আল্লাহ বলেন ওই বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেই। দুই নম্বরে কেউ যদি ইস্তেগফার করে, আসমান থেকে বৃষ্টি যদি না হয়, আমি আল্লাহ আসমান থেকে ইস্তেগফারের আমলের বরকতে বৃষ্টি দান করে দিব। তিন নম্বর, কারো যদি বরকত না হয় সম্পদে, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ বলেন সম্পদ না থাকলে ইস্তেগফার পড়বে তো আমি আল্লাহ পাক বান্দার সম্পদে বরকত দান করে দেব। অবানিন, যদি সন্তানও না থাকে, আল্লাহ আল্লাহ বলেন ইস্তেগফার করো, সন্তানেও আমি আল্লাহ বরকত দান করে দিব। ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা, ফসলে যদি বরকত না হয়, আল্লাহ পাক ফসলে বরকত দিয়ে দিবেন, দেখলে মনে হবে জান্নাতি পরিবেশ। এবং নদী নালায় যদি খাল বিলে পানিও না থাকে, বান্দা যদি ইস্তেগফার পড়ে, আমার আল্লাহ বান্দার জন্য নহর প্রবাহিত করে দিবেন। সুবহানাল্লাহ। আমল কয়টা? সহজ না কঠিন? জবান দিয়া বলেন আস্তাগফিরুল্লাহ। জবানের কোনো কাজ নাই, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাছ থেকে গীবত করা, শিকায়াত করা। মাগরিব থেকে এই পর্যন্ত দ্বীনের কথা শুনলেন, যদি জিজ্ঞাসা করি কি কি শুনছেন, দেখবেন ভুলেই গেছেন, অধিকাংশ কথা মনে নাই। তবে যেই কথাটা বলতেছি বাসা পর্যন্ত এই কথাটা যদি কেউ নিয়ে যেতে পারে, ইনশাআল্লাহ কামিয়াবিটা এখানেই, ঠিক কিনা? সব ভুলে যান, কোনো সমস্যা নেই, এটা মাথায় নেন। আমার এই সাত আট ঘন্টা সফর করে, যদিও দুই ঘন্টার রাস্তা না, এই সাত আট ঘন্টা সফর করে আসা, শীতের ভিতরে আপনাদের বসা, আবার বাসায় যাওয়া, সব কিছু সার্থকতা তখন যখন কেউ একটা কথা শুনবে, কি? আস্তাগফিরুল্লাহ। এখান থেকে যদি পাঁচজন মানুষ নিয়ে যায় যে আমি আজকে থেকে ইস্তেগফারটা পড়বো, আমার বিপদ আছে, আমার ইস্তেগফার পড়া দরকার, বৃষ্টি নাই ইস্তেগফার পড়বো, সম্পদ নাই ইস্তেগফার পড়বো, সন্তান নাই ইস্তেগফার পড়বো, যা কিছু দরকার, হাতের কাজ পায়ের কাজের ফাঁকে ফাঁকে জবানের কাজ বানায় দিবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কয় না? এখনই পড়তেছেন না মজলিসের ভিতরে, বাইরে কি ঘোড়ার ডিম পড়বেন? জোরে বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হাতে একটা তাসবিহ রাখবেন সব সময়, এ যখনই তাসবিহ হাতে থাকে দেখবেন এমনি জিকির হয়ে যায়। তাসবিহটা আলাদা একটা জিনিস, ডিজিটাল তাসবিহও রাখবেন, এটাও রেখা যখন দেখবেন মনে পড়তেছে এমনিই টিপাটিপি হয়ে যাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
যত বেশি পারেন ইস্তেগফার করবেন, কারণ আমলটা দিছেন কে? দিছেন আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ।
আল্লাহ পাক স্বয়ং কোরআনে বান্দাকে আমল দিয়েছেন। এই আমলটা প্রত্যেকটা বান্দা যদি করে, মাহফিলের কামিয়াবিটা এই জায়গায় যে আলহামদুলিল্লাহ আমরা এই আমলটা করতে পারতেছি। আল্লাহ পাক আমাদের আমলে বরকত দান করুন।
আমিন।